নবী আমার বলছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে পৃথিবীর জমিনে শিক্ষক রূপে প্রেরিত করেছেন। বলুন সুবহানাল্লাহ। কোন ইউনিভার্সিটিতে পড়েননি, কোন মাদ্রাসায় পড়েননি, কোন মক্তবে পড়েননি, কিন্তু আমার রাসূল হলেন শিক্ষক। বক্তা শুনিয়েছে ওই ইউটিউবে জুব্বা কুব্বা হুব্বা পড়া বক্তা উঠে আপনাদের বুঝিয়েছে যে আল্লাহ জানেন, নবী জানেন না। তার মানে সবচাইতে বড় মুফাসসির তো আমার নবী, কি ভাই ঠিক না ভুল? নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, নবীর সিনার উপরে, যার উপরে জানার সিনার উপরে কোরআন নাজিল হলো তিনি জানেন না, এটা হতে পারে? জোরে বলুন। কোরআন পাকের মধ্যে মাহকুমাত আয়াত রয়েছে, আবার কথা বল আলিফ লাম মিম হরুফে মুকাত্তাত, তাই তো কথা বলে। মুতাশাবিহাত আয়াতও রয়েছে, মাহকুমাত আয়াতও রয়েছে। তো মুতাশাবিহাত আয়াতের ব্যাখ্যা, তারও ব্যাখ্যা রয়েছে, তারা করেন না। খালি মাহকুমাত সহজ সরল যেগুলো বোঝা যায় ওই হুকুমগুলি বর্ণনা করেন। আর বিশ্লেষণ ব্যাখ্যা ঠিক মতো না করার জন্য নবীর শান শওকত আলোচনা করতে গিয়ে তারা আমার নবীর সাথে গুস্তাকি করে বসে। আমার রাসূল পাক হলেন কোরআনের সবচেয়ে বড় তাফসীর কে? আমার নবীর চাল চলন। আম্মাজান আয়েশা বলছেন, আমাদের মা বলছেন, সাহাবারা যখন প্রশ্ন করলেন তাফসীরের ব্যাপারে, তো আমার আম্মাজান বললেন, আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার রাসূল পাকের চাল চলন, ওঠা বসা খাওয়া দাওয়া কোরআনের তাফসীর হয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে তাফসীরের মধ্যে কিছু প্রকাশ্য আয়াত রয়েছে, কিছু মুতাশাবিহাত আয়াত রয়েছে, যেটা আপনি আমি বুঝতে পারবো না। হরফে মুকাত্তাআত রয়েছে কোরআন পাকের মধ্যে, আলিফ লাম মিম কা হা ইয়া আইন সাদ। তাহলে আমার রাসূল পাকের মধ্যে আলিফ লাম মিমের তাসির আছে না নেই? যদি ব্যাখ্যা হন নবী কোরআনের তাফসীর যদি হন, তাহলে আলিফ লাম মিমের ব্যাখ্যাও আমার নবী। কি ভাই ঠিক না ভুল কথা বলে? জি হ্যাঁ। এখন দুই কোম্পানি ওয়াজ কি করে বুঝবেন? প্রথমে আমি ওই কোম্পানি ওয়াজ করছি। কোরআন পাকের মধ্যে কিছু কিছু শব্দ রয়েছে তাকে বলা হয় হরফে মুকাত্তাত, যেমন আলিফ লাম মিম। এই আলিফ লাম মিমের মানে আমার আল্লাহ জানেন, আর কেউ জানে না, আমার আল্লাহ জানেন। সব শ্রোতারা সুবহানাল্লাহ। তার মানে তিনি বোঝালেন, আপনারা তো বুঝতে পারলেন না কত সুন্দর কথা। আলিফ লাম মিমের মানে তো আমার আল্লাহ জানেন। সত্যি তোমার আল্লাহ কত বড় শান, আর কেউ জানে না। তার মানে নবীও জানেন না। যে নবীর উপরে কোরআন নাজিল হয়েছে সেই নবী আলিফ লাম মিমের মানে জানেন না। এটা সাব্যস্ত হলো কি হলো না?
কিন্তু তিনি যদি বলতেন আলিফ লাম মিমের মানেটা আল্লাহ বেহতার জানেন, কোরআনের অন্যান্য আয়াতে কারিমার ব্যাখ্যা সবচাইতে বেহতার আল্লাহ জানেন, তারপরে নবী জানেন, তাহলে কোনো অসুবিধা ছিল না। কিন্তু তিনি তো বলে দিলেন আল্লাহ জানেন আলিফ লাম মিমের মানে, আর কেউ জানে না। নবীকে ছোট করলো, আপনারা বুঝতে পারলেন না। তৌহিদ তৌহিদ আল্লাহর আজমাতকে সামনে রেখে রসুলের রিসালাতের সাথে গুস্তাকি হয়ে গেল, বুঝতে পারলেন। আজকে জেনে নেন আলিফ লাম মিমের মানে আমার নবী জানেন কি জানেন না। অনেক কথা বলবো তো মুখতাসার করে করে, যা বলবো জামানাতের সাথে বলবো। বলছে জিবরাইল জানে। কেন জিবরাইল কোরআন এনেছেন? জিবরাইল জানতে পারে, কিন্তু নবী নাও জানতে পারে। আরে জিবরাইলের কাজ হলো পৌঁছে দেওয়া, বাল্লাগা ইউবাল্লিগু। জিবরাইলের কাজ হলো পৌঁছে দেওয়া। জিবরাইল আমার নবীর মুআল্লিম নন, আমার নবীর মুআল্লিম ছিলেন স্বয়ং আল্লাহ তাআলা। বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে পৃথিবীর জমিনে শিক্ষক রূপে প্রেরিত করেছেন। বলুন সুবহানাল্লাহ। কোন ইউনিভার্সিটিতে পড়েননি, কোনো মাদ্রাসায় পড়েননি, কোনো মক্তবে পড়েননি, কিন্তু আমার রাসূল হলেন শিক্ষক। আলহামদু থেকে নাস পর্যন্ত কোরআন নাজিল হচ্ছে। জিবরাইল খুব কম ক্ষেত্রে নবীকে জিজ্ঞাসা করেছেন এই আয়াতে কারিমার মানে কি, খুব কম ক্ষেত্রে জিজ্ঞাসা করেছেন। উদাহরণের সাথে বুঝুন, কোরআন নাজিল হচ্ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ অর্থ জানেন, মানা জানেন, মেনে নিলাম জিবরিল জানেন, নবীর কাছে পৌঁছে দেয়া হলো, আমার নবী জানেন। আর রহমানির রহিম, আল্লাহ জানেন, জিবরিল জানেন, নবী জানেন। ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ জানেন, নবী জানেন, জিবরিল জানেন। যখন হরফে মুকাত্তাতগুলি নাজিল হলো, যেমন যখন নাজিল হলো আলিফ লাম মিম, আল্লাহ জানেন, জিবরাইল জানেন না, আমার নবীও জানে। জোরে বলুন না সুবহান। যদি আমি 12টার পরে ওয়াজ করতাম তাহলে এই ওয়াজটা আর করতাম না। 9টার দিকে আপনারা চাঙ্গা থাকেন তো একটু বুঝতে পারবেন বলেই আমি এই ওয়াজগুলো করছি। আলিফ লামের মিমের মানে আমার নবী জানেন কি জানেন না? জোরে বলুন, জানেন। যখন আলিফ লাম মিম নাজিল হচ্ছে, জিবরাইল আমার নবীকে জিজ্ঞাসা করছেন। অন্য আয়াতে কারিমাগুলি নাজিল হয়েছে, জিজ্ঞাসা করেননি।
যখন আলিফ লাম মিম নাজিল হলো, জিবরাইল জিজ্ঞাসা করছিল আমার নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা মানাল আলিফ, আলিফের মানে কি? আমার নবী বলেন আলিম তো আমি জানি। মা মানাল লাম, লামের মানে কি? আমার নবী বলেন ফাহিম তো আমি বুঝি। মা মানাল মিম, মিমের মানে কি? আমার নবী বলেন আলিম তো, আমার নবী বলেন আমি জানি, বুঝি, আমি জানি। আলিফ লাম মিমের মানে আমার আল্লাহ জানেন, আমার নবীও জানে। জোরে বলুন না সুবহান। কিন্তু বক্তা শুনিয়েছে ওই ইউটিউবে জুব্বা কুব্বা হুব্বা পড়া বক্তা উঠে আপনাদের বুঝিয়েছে যে আল্লাহ জানেন, নবী জানেন না। তার মানে সবচাইতে বড় মুফাসসির তো আমার নবী, কি ভাই ঠিক না ভুল? নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, নবীর সিনার উপরে, যার উপরে জানার সিনার উপরে কোরআন নাজিল হলো, তিনি জানেন না, এটা হতে পারে? জোরে বলুন, হতে পারে না। আমার ভাই জানেরা তো অনেক কথা বলছে। আমার নবীকে ভালোবাসার কথা আল্লাহ কোরআনে বলেননি। জুব্বা কুব্বা হুব্বা সোনো পাউডার মেরে সুরমা পরে ওয়াজ করে, বড় বড় ডিগ্রি, ডিগ্রি দেখতে যাবেন না, দেখবেন নবীর সাথে ওই বক্তার নিসবাত আছে কিনা, আল্লাহর সাথে নিসবাত আছে কিনা। ডিগ্রি তুমি রেখে দাও, তোমার কলিজার মধ্যে নবীর ইশকের চিরাগ, আল্লাহর ইশকের চিরাগ জ্বলছে কিনা, তোমার মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের আদব আছে কিনা আগে দেখবেন, তবে দাওয়াত করবেন, তবে তার ওয়াজ শুনবেন। কথা বুঝতে পেরেছেন? আগে আকীদা দেখবেন। মনে রাখবেন, আমল মাদারে নাজাত নেই হ্যায়, ইমান মাদারে নাজাত হ্যায়। যদি ইমান আপনার দুরুস্ত থাকে তবে আপনার আমল কাজ দেবে, কিন্তু ইমানের জায়গায় যদি গড়বড়ি থাকে, যতই আপনি নামাজ পড়েন নামাজ কবুল হবে? জোরে বলুন, হবে। কথা বুঝতে পেরেছেন? আকীদা দুরুস্ত করতে হবে। আমার নবী তাহলে আলিফ লাম মিমের মানে আমার নবী জানেন তো?